গাড়ি মানে জায়গায় ঘুরেতে পারবে ঘুরেতে পারবে এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট এক লক্ষ ত্রিশ হাজার টাকা ইউকা অরিজিনাল চানা গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা

আসসালামু আলাইকুম বিহারসকে কি অবস্থা কেমন আছেন অবশ্যই আশা করি ভালো আছেন নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম চলে এসেছি ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার অটো এন্ড ব্যাটারিতে আমরা সরাসরি কথা বলবো তালুকদার ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই তো ভাই নতুন ভিডিওতে আজকে কি কি দামাকা দিচ্ছেন সেই নিয়ে কথা বলবো আর হ্যাঁ বিশেষ করে ভালো কিছু গাড়ি আমাদের দর্শকদের দেখাবেন প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে 5000 টাকা

একেবারে সহজ করে দিলাম আমরা ঠিকানাটা জি জি আচ্ছা শুরু করবেন প্রথমে আমরা সান্ডি গাড়ি দিয়ে শুরু করব সর্বপ্রথম আচ্ছা আচ্ছা সান্ডি মিনি বোরাক সান্ডি মিনি বোরাক এই মিনি বোরাক এই গাড়িটা হচ্ছে ছয় সিটের গাড়ি আচ্ছা

এক নজরে আমাদের কালেকশনগুলো এক নজরে আমরা আপনাদেরকে আমরা তালুকদার মোটরসের যে এটা হচ্ছে মিনি ভরাই 9 সিটের আচ্ছা যে কালেকশনগুলো আছে আমাদের দেখাই দে ভাই কালেকশন আছে 9 সিটের এইচ পাওয়ার বোর্ড আচ্ছা কারণ বোর্ড গাড়িটা লাস্টিং করে ভালো পর্দাটা ধর নষ্ট হয়ে যায় আচ্ছা তারপর যা আছে ডয়ড়ুম ইসুক এটা হচ্ছে পর্দা আচ্ছা এইটা হচ্ছে মডার্ন টাচ মিশুক এটা হচ্ছে পর্দা এই পাশে আছে মডার্ন টাচের এটা হচ্ছে বোর্ড এটা বোর্ডের বোর্ড মডার্ন আছে আপনার চায়না অরিজিনাল ইউকা নতুন গাড়ি আচ্ছা একেবারে নতুন আছে হলুদিয়া পাখি হলুদিয়া পাখি হলুদিয়া পাখি আরে বাবা টিয়া পাখি এটা কিন্তু পর্দা আচ্ছা এটাও পর্দা পর্দা আছে সামনে আছে হ্যাঁ সামনে আছে মিনি আচ্ছা ওরা নয় সিটের আচ্ছা এটা নয় সিটের মিনি বড় মিনি মিনি বড় আচ্ছা আমাদের ভিতরে কালেকশন গুলো সম্মানিত দর্শকদেরকে দেখিয়ে দিব চলেন এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক

এটা হচ্ছে ডয়াডু গাড়ি ডয়াড়ি চায়নাজিনাল গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র এক লক্ষ পঞ্চাশ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট থাকবে এখানে আছে আপনার ইউকা অরিজিনাল চায়না গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা

তো ভাই কোনো দর্শক যদি দূর থেকে আসতে পারবে না তারা ধরেন গাড়িটা দেখতে চায় তাদেরকে কিভাবে দেখাবেন ভিডিও কলে দেখানো যাবে ভিডিও কলে কল দিবে আমাদের গাড়ি দেখবে গাড়ি থাকবে

আর যারা নতুন দর্শক তারা পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আর দেখেন কিন্তু কালেকশন এই তালুকদার মোটর আছে দেখেন কালেকশন কত গাড়ি আপনার প্রয়োজন সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন ভিডিও অবশ্যই দেখবেন কি গাড়ি আপনার প্রয়োজন আপনাদেরকে দেখাবে তারপর দাম দর করবেন সরাসরি আসবেন কথা বলবেন তারপর গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ ভালো একটি প্রতিষ্ঠান আপনারা এখান থেকে গাড়ি নিলে ঠকবেন না ইনশাল্লাহ তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আজকের মধ্যে এখানে শেষ করছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো আল্লাহ হাফেজ